আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন বা ভিডিও ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করবেন। আমরা সবাই জানি একটা ভিডিও ভাইরাল করতে গেলে দুইটা জিনিস সবথেকে বেশি কাজে লাগে। একটা হলো ভিডিওতে যত বেশি ক্লিয়ার ভয়েস আসবে ভিডিও তত বেশি ভাইরাল হবে, এবং দ্বিতীয়টি হলো ভিডিওর ব্যাকগ্রাউন্ড যত সুন্দর হবে তত কিন্তু অডিয়েন্স সেই ভিডিওতে ক্লিক করবে এবং সেই ভিডিওটা দেখবে। তাই আপনাদের বলবো, আপনারা যারা ভিডিও তৈরি করেন বা কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েট করেন প্রত্যেকে আজকের ভিডিওটা দেখবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য বা চেঞ্জ করার জন্য আপনাকে প্রথমে দুইটা কাজ করতে হবে। চলে যাব আমরা মূল ভিডিওতে। তার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন image searchman, image I M A. A দেখেন আমার এখানে কিন্তু অলরেডি ইমেজ সার্চম্যান দেখাচ্ছে। আপনারা এই লোগোটা দেখে রাখেন, এই লোগো দেখেই এটা ইনস্টল করবেন। তারপরে সাইটে ওপেন পেয়ে যাবেন, এখান থেকে ওপেন করে নেবেন। আমার এটা আগে থেকে ইনস্টল করা আছে, তার জন্য এখানে ওপেন ছিল, আপনারা ইনস্টল করে রাখবেন। ইনস্টল করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এই সার্চ অপশনে এখানে আপনারা লিখবেন আপনাদের যেরকম ব্যাকগ্রাউন্ডটা প্রয়োজন ঠিক সেই রকম ব্যাকগ্রাউন্ড আপনারা এখানে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে আমার মনের মতো একটা ব্যাকগ্রাউন্ড লিখব, তার জন্য লিখব আমার ইচ্ছা মতো আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা লিখলাম। আপনারা যেরকম ব্যাকগ্রাউন্ড চান ঠিক সেরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা লিখতে পারেন। আমি এখানে চাচ্ছি একটা টেবিলে ল্যাপটপ, পাশে ফুলদানি, এরকম একটা ব্যাকগ্রাউন্ড যেন হাতে আমাকে দেয়। এরপর লেখার পর তার নিচে ডান অপশন পাবেন, এই ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এরকম হাজার হাজার যেরকম ব্যাকগ্রাউন্ড চাইছেন ঠিক সেরকম আসবে। যেমন এই যে একটা এখানে পেয়ে গেছি, দেখেন একটা টেবিলের উপরে ল্যাপটপ, সাথে কিন্তু ফুলদানি আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আরও যে কোনো অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পাবেন। যেমন এই যে একটা আছে সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটাই নিব। তার জন্য কি করবেন, সাইডে দেখেন এই যে অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। এটা আমাদের ফোনের স্টোরেজে জমা হয়ে গেছে। এখান থেকে আপনারা এখন কি করবেন, বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনাদের আর একটা জিনিস লাগবে, সেটা হলো পিক্সেল ল্যাব। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন হয়তো অনেকেই এই পিক্সেল ল্যাব সম্পর্কে জানেন। এই আমার যেহেতু অলরেডি আগে এখানে ইনস্টল করা আছে এই যে পিক্সেল ল্যাব, আপনারাও এই পিক্সেল ল্যাবটা ইনস্টল করে নেবেন। তারপর এই পিক্সেল ল্যাবটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে।
এখান থেকে আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিও করব, তার জন্য ইউটিউব সাইজটা এখান থেকে করে নিতে হবে। এখানে থ্রি ডট পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন ইমেজ সাইজ, ইমেজ সাইজে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে দেখেন কাস্টম, এই কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ইউটিউব থাম্বনেল, এই ইউটিউব থাম্বনেল এটা ক্লিক করবেন। করার পর এখানে ওয়েট আছে, আমরা সবাই জানি এখানে উনিশ বিশ এবং হাই হলো হাজার আশি, এক হাজার আশি, এটাই হলো ইউটিউবের অরিজিনাল সাইজ। এরপর ওকে করে দিবেন। করার পর উপরে দেখতে পাবেন এখানে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আমরা যে ইমেজটা ডাউনলোড করছি সেটাই কিন্তু এখানে দেখেন গ্যালারিতে আছে, আমরা এখান থেকে সেটা নিব। এই ইমেজের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই ইমেজটা যেহেতু অনেক বড়, তাই এটাকে আমরা ইউটিউবের সাইজ দেব। এই যে ইউটিউবের সাইজ হয়ে গেছে। তারপর নিচে টিক মার্কে ক্লিক করব। এটা যেহেতু ছোট দেখাচ্ছে, এটা পুরা করার জন্য এখানে আসার পর এটাকে আমরা এভাবে সমান করে দিয়ে দিব। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু কম্পিউটার ল্যাপটপটা যত বড় হোক একটু লম্বা করে নিতে পারেন। আমি এখান থেকে ল্যাপটপটাকে এরকম লম্বা করে বসিয়ে দিলাম। দেওয়ার পর উপরে দেখেন একটা বইয়ের বইয়ের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন লক আছে, এখান থেকে লক করে দিবেন। তাহলে কি হবে, এটা আর নড়তে পারবে না। আবার এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর উপর থেকে আপনাদের একটা মোবাইল পিএনজি লাগবে, তার জন্য আপনারা আবার ইমেজ সার্চ মেনে চলে যাবেন। এখানে লিখবেন, যেহেতু আমরা মোবাইলে করব, mobile mobile phone mobile phone. এখানে হাজার হাজার মোবাইল আসবে। এখান থেকে যেটা আপনার ভালো লাগে, যেটা সুন্দর পছন্দ হয়, আপনারা কিন্তু সেটাই এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেভাবে আমরা ল্যাপটপ সিলেক্ট করেছি ঠিক সেইভাবে এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি এই কোয়ালিটির চাই, তার জন্য এখানে ক্লিক করলাম। এখান থেকে কিন্তু হাজার হাজার আছে, আপনারা চাইলে যে কোনো একটা এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে একটা আছে সুন্দর, এটাই নিব। এটাও আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে যাবে। তারপরে আবার আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর আবার উপরে প্লাস আইকনে ক্লিক করবেন, এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর দেখেন এখানে সেটা কিন্তু চলে এসেছে। এটা আবার ইউটিউব সাইজ করবেন, এটা যেহেতু সাইজ করতে হবে তার জন্য এ সাইজ করলাম। করার পর এই যে দেখেন সুন্দর করে এখানে এরকম বসিয়ে দিবেন। দেওয়ার পর এটাকেও আপনারা লক করে দিবেন। দেখেন কত সুন্দর একটা প্রফেশনাল লোক আসছে। আপনারা চাইলে কিন্তু এখানে অনেক কিছু লিখতেও পারেন, যেমন এই সাইটেও লিখতে পারেন, এই সাইটেও লিখতে পারেন, যে কোনো কিছু লিখতে পারেন। এরকম করার পর আপনারা কি করবেন, এখান থেকে এই যে দেখেন এখানে একটা অপশন দেখাচ্ছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ ইমেজ, সেভ ইমেজে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন প্রথম ইমেজ ফরম্যাট, এখানে পিএনজি দিবেন। দ্বিতীয় কাস্টমে ক্লিক করে এখান থেকে আলট্রা দিবেন। দেওয়ার পর সেভ গ্যালারিতে দিবেন, তাহলে কিন্তু এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল।
মামা, এক হালি ডিম।
এখান থেকে আপনাদের দ্বিতীয় কাজ করতে হবে, সেটা হলো আপনাদের যদি আপনাদের ক্যাপকাট থাকে, আপনি যে কোনো অ্যাপসে এডিট করেন না কেন সমস্যা নেই। আমার যেহেতু এখানে ইনশুট আছে, আমি ইনশুট ব্যবহার করি, তাই ইনশুট দিয়ে আপনাদের দেখাবো। আমি চলে যাব এখান থেকে ইনশুটে। ইনশুটে আসার পর এখানে ভিডিওতে চলে যাব। ভিডিওতে আসার পর প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখেন আমার ভিডিও থাকে, সেখান থেকে ফটো সিলেক্ট করবেন। করার পর এই যে আমার কিন্তু এখানে সেই ল্যাপটপটা দেখাচ্ছে, আমি এখান থেকে সেটা নিয়ে নিব। নেওয়ার পর ওপেন করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি মার্কটা তুলে দেব, এটাকে আমি ইউটিউব সাইজ করে দিব। দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে, দেখেন সুন্দর হয়ে গেছে। এখন আপনারা এই নিচে দেখতে পাবেন, এখানে ক্লিক টান দিয়ে ধরবেন। এখানে ধরার পর এটা আপনি যতটুকু লম্বা করতে চান ঠিক ততটুকুই কিন্তু আপনি লম্বা করতে পারেন, রাত পঞ্চাশ মিনিটও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ভিডিওর লেন্থ অনুযায়ী আপনি কিন্তু এটা লম্বা করে নেবেন। আমি এখান থেকে লম্বা করে নিলাম। দেখেন আপনার যতটুকু ভিডিও ঠিক ততটুকুই নেবেন। আমি এটাকে এখান থেকে দশ মিনিট করে নিব। করার পর দেখেন এখান থেকে আপনার যে ভিডিও আছে, ভিডিও যদি আপনি চান আগে থেকে এডিট করে রাখতে পারেন অথবা এখান থেকেও এডিট করতে পারবেন। একটু স্ক্রল করার পর এখানে পেয়ে যাবেন আপনারা পিআইপি, এই পিআইপিতে ক্লিক করবেন। পিআইপিতে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটা করে রাখছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন, যে আমি আপনাদের এই ভিডিও থেকে দিয়ে দেখাবো।
এই যে ভিডিওটা আনলাম, আনার পর এখান থেকে স্ক্রল করার পর এখানে ক্রপ নামের একটা অপশন পাবেন, crop, C R O P, crop, ক্রপে click করবেন। ক্রপে ক্লিক করার পর এটাকে সুন্দর করে একটা সাইজ দিবেন, মোবাইলের মোবাইলের সাইজ দিবেন। এই দেখেন সুন্দর সাইজ হয়ে গেল। এখন এটাকে সুন্দর করে মোবাইলের অনুপাতে আপনারা সুন্দর করে এখানে বসিয়ে দিবেন, তাতে প্রফেশনাল একটা লোক আসে। হুম এই দেখেন আমিও কিন্তু এখানে সুন্দর করে এটাকে বসিয়ে দিলাম। এখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এই যে আমি এটা বসিয়ে দিছি। দেওয়ার পর এখানে টিক মার্ক করে দিবেন। করার পর এটা দেখবেন কতটুকু লম্বা আছে। দেখেন যতটুকু লম্বা আছে শেষ পর্যন্ত আপনারা এই সেটা নিয়ে যাবেন। যেমন আমার এই পর্যন্ত এটা লম্বা আছে, এই যে পর্যন্ত। এখানে আসার পর আপনারা এখানে স্প্লিন্ট পাবেন, এই স্প্লিন্টে ক্লিক করবেন। স্প্লিন্টে ক্লিক করার পর ডান পাশের অংশটুকু ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু ভিডিও সমান হয়ে গেল। এই দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি এখানে সেট হয়ে গেছে। এখন আপনারা এখানে আসার পর এখান থেকে স্টিকার আইকন পাবেন, স্টিকার, এই স্টিকারে ক্লিক করবেন। এখান থেকে আবারও স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পর এখান থেকে গিফটে গিফটে ক্লিক করবেন। গিফট ক্লিক করার পর এখান থেকে সাবস্ক্রাইব বাটন অথবা শেয়ার বাটন, আপনি যে বাটন চান সেই বাটনে ক্লিক করবেন। এখান থেকে আমি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলাম। করার পর এখানে অনেক সাবস্ক্রাইব বাটন আছে, আপনারা চাইলে কিন্তু আগে থেকেই কোনো সাবস্ক্রাইব বাটন তৈরি করে নিতে পারেন অথবা এখান থেকেও সেই সাবস্ক্রাইব বাটনটা নিতে পারেন। আমি এখান থেকে এই সাবস্ক্রাইব বাটনটা নিব। এটা নেওয়ার পর আপনারা এটাকে চাইলে যে কোনো জায়গায় আপনারা সুবিধা মতো জায়গায় এটাকে সেট করে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সেটা উপরেও দিতে পারেন এবং নিচেও দিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু আপনার পছন্দ মতো জায়গায় এটা সেট করবেন। এই দেখেন করলাম, করার পর এইটাকে ওকে করে দিলাম। দেওয়ার পর এখানে ধরবেন, ধরে এটাকে পুরো ইন্ডেও দেওয়া যায় অথবা এভাবেও দেওয়া যায়, আপনারা যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন আমি পুরোটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা যদি চান এখানে কোনো কিছু লিখবেন, সেগুলোও কিন্তু আপনারা লিখতে পারবেন। আর সেটার জন্য কিভাবে করবেন, এখানে দেখবেন টেক্সট লেখা আছে, টিতে টেক্সট, এই টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর আবার টেক্সট পাবেন, এখানে যেখানে টিটা আবার পেয়ে যাবেন, আবার এই টিতে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে যে কোনো কিছু আপনারা লিখতে পারেন, অথবা আপনারা আরও কিছু যদি চান আপনার চ্যানেলের নাম দিবেন সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন, সেটা আগে থেকেই করে রাখবেন। আমি আগে থেকে করে রাখছি, দেখি পাই কিনা। এখান থেকে আবার পিআইপিতে চলে যাবেন, আবার পিআইপিতে চলে যাবেন, এখান থেকে ফটোতে চলে যাবেন। ফটোতে আসার পর এই যে আমি যেহেতু আমার একটা দিয়ে রাখছি, করে রাখছি, এইটা আমি দিয়ে দিতে পারি, তাতে সমস্যা নাই। আপনারাও কিন্তু চাইলে যে কোনোভাবে সুন্দর মডেলিং করে একটা এরকম করে নিতে পারেন, তাতে কোনো প্রকার সমস্যা নেই। এই যে এখানে আমি দিয়ে দিলাম এটা, আপনারা চাইলেও কিন্তু এরকম করে দিয়ে দিতে পারেন আপনাদের চ্যানেলের নাম দেওয়ার পর এরকম করে আপনারাও আবার শেষ পর্যন্ত নিয়ে নেবেন অথবা ইন্ডি দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমি এটাকেও ইন্ডি দিয়ে দিলাম। দেখেন এই যে এখানে লেখা All Bangla Tech two point zero subscribe, এটা কিন্তু মোটামুটি এখন কমপ্লিট। এখন যদি আপনারা এখানে ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন কেমন হয়েছে।
বর্তমান সময়ে।
আশা করি বুঝতে পারছেন। এবং এরকম সুন্দর করে যদি আপনারা ব্যাকগ্রাউন্ড তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওটা প্রফেশনাল লোক আসবে, আপনাদের ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে।